নমস্কার বন্ধুরা, Sonali cooking আপনাদের স্বাগত জানিয়ে নতুন একটি recipe নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমি বানাবো মাছের ঝোল। জ্যান্ত মনপ্রিয়া মাছ নিয়ে এসেছি, টাটকা একদম, 250 থেকে 300 গ্রামের বেশি হবে। মাছটাকে ভালো করে কেটে নেব। দেখুন কত জ্যান্ত। আমি খুব ভালো মাছ কাটতে পারি না, তবে যতটুকু সম্ভব মাছটা আমি কেটে নিতে পারবো। ভালো করে কেটে নেব। মাছের পাখনাগুলো দেখুন, একবার হাতে যদি ঢুকে যায় আর দেখতে হবে না। মাছটা দেখুন কত বড় সাইজের। এই মাছ যে সে কাটতে পারবে না, যারা জানে তারা অবশ্যই কাটতে পারবে। আপনারা সাধারণভাবে যেভাবে মশলা মাখান তবে সেভাবে মাখাবো, তার থেকে একটু অন্যরকম, যে এর সঙ্গে হলুদ আর লবণ যেমন মাখায় সেটার সঙ্গে অবশ্যই গুঁড়ো লঙ্কাটা দিতে হবে, দিলে মাছের কালারটা পাওয়ারফুল হবে। এর জন্যে আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি। গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। নেওয়ার পরে মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছ ভাজার সময় অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। একে একে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো এইভাবে ভালো করে ভেজে নেব। মাছটা এক পিঠ ভেজে নিয়েছি, আর এক পিঠ ভেজে নেব। তবে মাছটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, হলে তরকারিটা খুব ভালো হবে।
মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে ভেজে নিয়েছি। এরপর মাছ ভাজা তেলেতে একটা টমেটো কুচি, পেঁয়াজ, আদা কুচি দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এর সঙ্গে অল্প করে লবণ দেবো যাতে পেঁয়াজগুলো ভালোভাবে ঝরে যায়। এরপর কিছুক্ষণ নেড়ে নেব এইভাবে। এরপর মশলাগুলো দেব। হলুদ গুঁড়ো দেবো কালার করার জন্য, লবণ দেব স্বাদ অনুযায়ী, লঙ্কার গুঁড়ো দেব। যেভাবে তোমরা লঙ্কার গুঁড়ো ঝাল খাবে সেভাবে দিবে। এইভাবে কিছুক্ষণের জন্য কষে নেব। মশলাটা যদি খুব সুন্দরভাবে বানানো যায় তবে তরকারিটা খুব সুন্দর হবে। মশলাটা ভালো করে আমি তৈরি করে নিয়েছি। এরপর আলু দেব। ভালো করে কষে নেবে এইভাবে। আলু তোমরা যেরকম সাইজ কাটতে পারো, আমি ডুমো ডুমো করে কেটেছি।
ভালোভাবে কষে নিয়েছি। জল দেব। যতটা জল লাগবে আমি সেভাবে জল দিয়েছি, একটু জল বেশি করে দিয়েছি। আলুর পিস বড় বড় থাকার জন্য জল বেশি করে দিতে হবে। আপনারা এইভাবে জল বেশি করে দিবেন। যদি আলু এইভাবে কাটেন তবে জল বেশি করে দিবেন, আর যদি লম্বা লম্বা করে কাটেন আলু তাহলে জল কম করে দিবে। এরপর ভেজে রাখা মাছগুলো দেব। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, হয়ে এসছে তরকারি। শেষে জিরো মরিচ দিয়ে নামিয়ে নেব। সব শেষে জিরো মরিচ দেব। এরপর নামিয়ে নেব। আপনারা যদি এইভাবেই রান্না করেন আশা করি ভালো লাগবে। এইভাবে যদি আপনারা রান্না করেন মাংস ফেলে মাছ খেতে হবে।